গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি দীপান্বিতা, আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আমার এই ভিডিওটি আপনারা যে যেখান থেকে দেখছেন সকলেই ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। আমরাও সকলে খুব ভালো আছি। আজকের পুরোহিত মশাই কে বলুন তো? আজকের পুরোহিত মশাই হচ্ছে আমার ছেলে। যেহেতু ঠাকুরমশাইয়ের আসতে লেট হচ্ছে, তাই ও নিজেই বায়না ধরেছে যে আজকে আমি পুজো করব। আমি তাও বললাম, তুই কি পুজো করতে পারবি? নিজে বেশ ভালোভাবেই বলছে হ্যাঁ আমি পুজো করতে পারবো। তো বায়না, তো তাই ও আজকে পুজোটা করে দিচ্ছে। তো আমার কিন্তু ও বলতে আমি আর ওকে বাধা দিলাম না, ও নিজে থেকেই যখন করতে চাইছে তো আমি বললাম ঠিক আছে, তুই দেখি তো কীরকমভাবে পুজোটা করতে পারিস। ও নিজে থেকেই কিন্তু সুন্দর করে পুজোটা করছে। আমি জানি না আপনাদের কেমন লাগবে, যেহেতু আমার সন্তান তো আমার মনে হচ্ছে যে হ্যাঁ ভালোই হচ্ছে এবং ভালোভাবেই করছে। তো আপনারা ওকে আশীর্বাদ করবেন আগামী দিনে যেন ও ভালো মানুষের মতো মানুষ হয়। ও যে মাঝে মধ্যে পুজো করতে চায় এটা ভেবেই কিন্তু আমার ভালো লাগে। অনেক বাচ্চারা কিন্তু বায়না ধরে যে করবো না, কিন্তু ও নিজে থেকেই বিশ্বাস করুন ছোটো বয়স থেকেই আমার পাশে পাশে কিন্তু পুজোর জন্য আসতো যে মা আমি পুজো করব। তখন ছোট তো ধূপ বাতি জ্বালাতে পারতো না, এখনও যে খুব একটা ভালো পারে তা কিন্তু নয়, কিন্তু সুন্দর পরিপাটি করে কিন্তু পুজো করতে পারে। আজকের কিন্তু পুজোর এই যে আয়োজন ম্যাক্সিমামটা কিন্তু ওই করেছে। তো করে ওর মনেই হয়েছে যে আমি আজকে পুজোটা কিন্তু করব। ঠাকুরমশাই আসতে একটু লেট করেছিল ঠিকই, কিন্তু ঈশ্বরেরও একটা চাওয়া পাওয়ার ব্যাপার ছিল জানেন তো। ঈশ্বরেরও ইচ্ছা ছিল ওর হাত দিয়ে হয়তো আজকে পুজোটা পাবে, তো তাই ও কিন্তু পুজোটা করছে এবং আজকে ও দশহরার পুজোটা কিন্তু সম্পন্ন করেছে নিজের মতো করে। ছোট হাতে ছোট মানুষ যেভাবে করতে পারে সেভাবেই করেছে এবং ঈশ্বর ওকে দিয়ে করিয়ে নিয়েছে। এটাই হচ্ছে ব্যাপার জানেন তো। ঈশ্বর আজকে চেয়েছিলেন যে ওর হাতে আজকে আমি পুজোটা পাবো। তো যাই হোক, ও ওর মতো করে পুজো করলো। আপনারা কিন্তু অবশ্যই জানাবেন কমেন্ট বক্সের মাধ্যমে ওর পুজোটা কেমন হয়েছে। ছোট মানুষ, ওর ভালো লাগবে আপনাদের একটু ভালো ভালো কমেন্টের আশায়। ও হয়তো বসেও থাকবে যে কোন দিদিভাই বা দাদাভাই ওকে কমেন্ট করলো। তবে ওর পুজোটা কমপ্লিট হয়ে গেছে। তবে জানেন তো ঠাকুরমশাই আসার কথা ছিল, এতটাই লেট করছিল যার ফলে ছেলে একেবারে অধৈর্য হয়ে গিয়েই বলছে মা আমি পুজোটা করে দিই। তবে এতটা অধৈর্য আমি হইনি, কারণ জানেন তো ঠাকুরমশাইয়ের অনেক জায়গায় পুজো ছিল সেটা আমি জানতাম, কিন্তু অনেকটাই লেট হবে এটা আমি ভাবিনি। তো তাই আজকে কি বলুন তো, আমার ছেলের হাতে আছে আসলে পুজোটা ঈশ্বরের পাওয়ার ছিল এবং ঈশ্বর ওকে দিয়ে করিয়ে নিল। তো আমার বেশ ভালোই লাগলো যে ছেলে আজকে পুজোটা করলো। তো এবারে আমি ঠাকুর ঘরে চলে এসেছি। শিবলিঙ্গর মাথায় মানে দুধ গঙ্গা জল দিয়ে আমি স্নান করিয়ে নিচ্ছি। স্নান করাবার পর পরিষ্কার গঙ্গা জল দিয়েও একটু স্নান করিয়ে নিলাম। নিয়ে আমি জায়গা মতো ভোলানাথকে তুলে দেবো এবং দিয়ে ভোলানাথকে কেশর চন্দন দিয়ে সুন্দর করে তিলক পরিয়ে দেবো। তবে আমার বাড়ির আমি দশহরার পুজো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনাদের বাড়িতেও কিভাবে পুজো হয় আপনারা কমেন্ট বক্সের মাধ্যমে অবশ্যই জানাবেন। তবে জানেন তো, আমাদের বাড়িতে ফলার করতে হয়, দুধ, কলা, চিড়ে, খই, দই এসব দিয়ে ফলার করতে হয়। তবে আজকে আমার সমস্ত দেবদেবীকেও কিন্তু আমি ফলার দিয়ে পুজো দেব, মানে ভোগ দেব। তো সেই ভোগের ভিডিওটা আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আগে পুজোটা করে নিই, তারপরে সেটা শেয়ার করব। তবে আপনারা জানেন আমি আগের ভিডিওতে বলেছিলাম যে আমার মোবাইলটা খারাপ হয়ে গেছে, তো যার ফলে আমার ভিডিও করতে এত লেটও হয়েছে, ভিডিও দিতে আমার লেট হয়েছে, আপলোড করতে পারিনি। তো সেই জন্য না আমার ভিডিওগুলো শ্যুট করা থাকলেও সে মানে আমি ভিডিও এডিটিং করতে পারছি না। নতুন মোবাইল না হলে এডিটিং করা খুবই মুশকিল। তো এটা আমি নতুন মোবাইল থেকে করছি, ভিডিওটি কেমন আসছে না আসছে আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। বিশেষ করে ভয়েস ওভার দিচ্ছি, ভয়েসটা ঠিকঠাক আসছে কি না আপনারা অবশ্যই জানাবেন। তো মোটামুটি এই যে ভিডিওটি দেখছেন, এই ভিডিওটি আমার দুটো পার্টে জয়েন করা আছে, কারণ আগের মোবাইল থেকে কিছুটা ভিডিও আমি নিতে পেরেছি আর কিছুটা ভিডিও আমি নিতে পারিনি। এবার সেই মোবাইলটা তো ডেথ হয়ে পড়ে আছে, সেই মোবাইলের ভিডিওগুলো আমি কিছুই নিতে পারিনি। এবার শেষের মুহূর্তে যখন আমি ভিডিওটা মানে ভয়েস ওভার দিতে যাচ্ছি, তখন দেখছি যে কী হলো, শেষের এগুলো তো নেই, মানে ভিডিওগুলো তো নেই, কী হলো, তখন আমাকে কিন্তু আবার নতুন করে ভিডিওটা মানে শেষের পার্টটা আমাকে করতে হলো। তো দুটো পার্টে জয়েন করা আছে, তো আপনারা হয়তো খুব ভালোভাবে দেখলে বুঝতে পারবেন, না হলে হয়তো বুঝতে পারবেন না। আর মোটামুটি আপনারা কিন্তু আমার ভিডিওটি দেখবেন। আর আমার মা লক্ষ্মীর মুখটা আপনারা দেখ হয়তো লক্ষ্য করছেন কিনা জানি না, আমার ছেলেরই এক বোকামোর জন্যই এরকম হলো, তো অঘটনও বলতে পারেন। ছেলে আমার মন মানে আমার ঠাকুর ঘরের দরজা খুলে রেখেছিল। এবার আমি ওকে বলেছিলাম, বাবা দরজাটা দিয়ে দিও তো, ও দেয়নি জানেন। এবারে আমার এই ঠাকুর ঘরের মধ্যে কী ঢুকে পড়েছিল আমি জানি না, না দেখেই হয়তো বলছি, মানে আনুমানিক একটা বলছি যে ছুঁচো বা অন্য কোনো কিছু একটা ঢুকেছিল। তো মায়ের হাত, তারপরে মা যেখানটা বসে আছে ওই বেদির জায়গাটা, আর হচ্ছে মায়ের মুখের জায়গাটা একটু আঁচড় মতো লেগে গেছে জানেন। আমি ভেবেছিলাম জানেন লক্ষ্মী পুজোর সময় আমি পিতলের লক্ষ্মী কিনবো, তবে অতদিন আর ওয়েট করা যাবে না, কেন মায়ের মুখটা আপনারা লক্ষ্য করবেন। আমি তাও বাবুর জল রং দিয়ে মায়ের চোখ, তারপরে মায়ের যে মুখের দৃশ্যগুলো একটু খারাপ হয়ে গেছিলো সেগুলো আমি ঠিক করলাম। কিন্তু কি বলুন তো, মায়ের যে মুখশ্রীটা এত সুন্দর ছিল, সেই সৌন্দর্যটাই তো মানে নষ্ট করে দিয়েছে। এবার ছেলেকেও বকাবকি করলাম। এবার কি বলুন তো, বাচ্চা তো কখন যে দরজা খুলে রেখে দিয়েছে আমিও লক্ষ্য করিনি। আর মা লক্ষ্মীর মুখটাই ওরকম করে দিয়েছে, এমনি অন্যান্য ঠাকুরের কোনো ক্ষতি হয়নি। কিন্তু কি বলুন তো, নিজের না কি খারাপ লাগছে, কি কষ্ট হচ্ছে। যেহেতু সকালে আমি মানে এসে যখন পরিষ্কার করলাম তখন মায়ের মুখটা এত সুন্দর ছিল, আর যখন জল দিচ্ছি জানেন মানে কান্না পেয়ে যাচ্ছে যে মায়ের মুখটা এরকম করে দিল। তো কে ঢুকেছিল কি ঢুকেছিল তাও বুঝতে পারছি না। তারপরে চারিদিক তো এদিক ওদিক করে তাকিয়ে তাকিয়ে দেখছি যে দেখুন সাপ টাপও তো ঢুকে যেতে পারে, সেটা তো একটা ভয় লাগে বলুন। বাচ্চাও মাঝে মধ্যে ঠাকুরকে জল দেয়, তো আমার এত খারাপ লাগছে। তো পিতলের লক্ষ্মী ঠাকুর নিয়ে আসবো, আর নিয়ে আসলে আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর আমি যে বেড়াতে গেছিলাম ওখান থেকেও মায়ের জন্য আমি সব সমস্ত ঠাকুরের জন্যই মানে সমস্ত দেবদেবীর জন্যই আমি মালা এনেছি, সেগুলোও আপনাদের সঙ্গে শেয়ার করব। তবে এই মুহূর্তে শেয়ার করছি না, আমি মা লক্ষ্মী আনি তার সঙ্গে আমি সমস্ত কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকব। তবে এই ফাঁকে আমি একটু কমেন্টগুলো পড়ে নেব, আপনাদের অনেক কমেন্ট কিন্তু জমে আছে, সেইগুলো আমি একটু পড়ে নেব।
তো হ্যাপি লাইফস্টাইল ব্লগ থেকে এক বোন আমাকে কমেন্ট করেছেন যে দিদি এটা কি পাথরের লোকনাথ, কত দাম নিয়েছে? হ্যাঁ বোন, এটা পাথরের লোকনাথ বাবা, এটার দাম আড়াইশো টাকা মতো। তবে জানেন তো আমি সেদিনকে অনেক কিছু জিনিস কিনেছিলাম বলে আমার থেকে কিন্তু আড়াইশো টাকা নেয়নি। এবার ঠাকুরের জিনিসপত্র কিনতে গেলে আমি সেভাবে দরাদরি করি না, যে দামটা বলে আমি সেটাই দিই। কারণ এটা এমনিতেই বলে যে ঠাকুরের কোনো জিনিসপত্র কিনতে গেলে সেইভাবে দরাদরি করতে নেই। আমি ওই জন্য বার্গেনিং না করেই যেটা বলেছে আমি সেটাই দিয়েছি। আর আপনাকে আমি তো কমেন্টের মাধ্যমে বলেই দিয়েছিলাম যে আমি ডিটেলসটা ভিডিওর মাধ্যমে বলে দেবো। আরও একটি বোন কিন্তু এই প্রসঙ্গে কমেন্ট করেছিল, তো সেই বোনও হয়তো উত্তরটা পেয়ে যাবে, আমি কিন্তু দিলাম। আর এইভাবেই পাশে থাকবেন। আর আরও একটি কমেন্ট এসছে আমার সন্তান সময় ইষ্ট প্রসঙ্গে আইডি থেকে, খুব সুন্দর হয়েছে বাবা লোকনাথের পুজো, ধন্যবাদ বাবু তোমাকে। তোমাকে ধন্যবাদ দিতেই চাই না, সন্তানকে কখনো ধন্যবাদ দিতে নেই, তবে অনেক ভালোবাসা জানালাম আমার ভিডিওর মাধ্যমে। আশা করছি তুমি হয়তো আমার নেক্সট ভিডিও মানে এই ভিডিওটা দেখলে তুমি আমার এই কমেন্টটা আমি যে তোমার পড়েছি তুমি বুঝতে পারবে। এরপরে আরও একটি কমেন্ট আছে, আমার খুব চেনা পরিচিত মানুষ ঝুমকি গোস্বামী, খুব ভালো লাগলো লোকনাথ বাবার পুজো, অসংখ্য ধন্যবাদ জানাই ঝুমকি তোমাকে। এরপর আরও একটি কমেন্ট পড়ে নেব, জয়তী হালদার বোন আমাকে কমেন্ট করেছে, তোমার ভিডিও দেখতে আমার খুব ভালো লাগে দিদিভাই, কয়েক দিন ধরে দেখছি কিন্তু কমেন্ট করা হয়ে ওঠেনি সেভাবে। ধন্যবাদ বোন তোমাকে যে তুমি আমার ভিডিওগুলো দেখো এবং কমেন্ট করতে পারোনি, হয়তো সময়ের অভাবেই হয়তো কমেন্ট করতে পারোনি, তবে এরপর আশা রাখবো তুমি মাঝে মধ্যেই আমার ভিডিও দেখে কমেন্ট করবে, মাঝে মধ্যে করো, তাহলে আমি বুঝতে পারবো যে তুমি আমার ভিডিওটি দেখছো। তবে অসংখ্য ধন্যবাদ জানাই, আর এইভাবেই পাশে থাকবে। তারপরের আরও একটি কমেন্ট আমি পড়ে নেব, মোনালিসা ধার লিখেছে, খুব সুন্দর হয়েছে দিদিভাই। Thank you বোন, তোমাকে এইভাবেই পাশে থেকো। তো এরপরে আরও কিছু কমেন্ট আছে, পরের ভিডিওতে আমি অবশ্যই পড়ব। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত রাখছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে।